Hello, good morning. আমি শাওলি ফ্রম কালিম্পং, আর আমার নতুন আরেকটি ভ্লগে তোমরা যারা যারা আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome. আজকে হলো বৃহস্পতিবার। তো আজকে গতকালকে যেরকম দেখেছিলাম, মানে বৃষ্টি হয়নি গতকালকে বিকেল থেকে। তো তারপরের থেকে ওয়েদার এখনও অবধি ঠিকঠাকই আছে, বৃষ্টি হয়নি, ওয়েদার ফোরকাস্টও তাই দেখেছি। তো এরকম থাকলেও ভালোই লাগে। তো ওরা স্কুলে চলে গেল, এখন হচ্ছে আমি আমার কাজ শুরু করব। তার আগে ভাবলাম ব্লগটা শুরু করে নিই। আর হ্যাঁ, তোমাদেরকে প্রথমেই বলি, যারা অনেকেই আমার নতুন একজন একজন করে, খুবই আমি আস্তে আস্তেই যেতে চাই তোমাদেরকে সঙ্গে নিয়ে। আমার ওরকম কিছু এক্সপেকটেশন বা করি না যে আমার হঠাৎ করে অনেক সাবস্ক্রাইবার হয়ে যাবে বা কিছু। আমি চাই আস্তে আস্তেই সব কিছু হোক। আমার গতকালকে একজন নতুন সাবস্ক্রাইবার আমার সাথে, আমার এই ফ্যামিলির সাথে যুক্ত হয়েছে, তো আমার তার কমেন্টটা দেখে খুবই ভালো লেগেছে। তো আমার ওরকম নতুন নতুন যখনই যাকেই দেখি আমার মনে হয় যাক আরও একজনকে পাশে পেলাম, এরকম একটা মনে হয়। তো ভালো লাগে, আর একটু উৎসাহ হয় কাজ করার, যে ঠিক আছে করি, একজন একজনই, মানে একজন একজন করেই হোক, অসুবিধা নেই। তো ওরকমভাবে তোমরা পাশে থেকো, তাহলে আমি আমার কাজ করার ব্যাপারটাকে আগিয়ে নিয়ে যেতে পারবো। তো চলো, আমি তো এখনও ব্রেকফাস্ট করিনি, ওদেরকে ব্রেকফাস্ট করে আজকে দিয়েছি সিম্পল আম, মুড়ি আর ছাতু, এটা দিয়ে দিয়েছি। আজকে উঠতে অনেকটা লেটও হয়ে গেছে। যখন আমাদের দুধ দিতে যে দিদিটা আসে, ও যখন এসছে আজকে অনেক তাড়াতাড়ি চলে এসছে, 6:35 এসছে। তা আমি মোবাইলের দিকে তাকিয়ে দেখলাম 6টা, ঠিক আছে এখনো টাইম আছে। ওই যে শুই, মানে ওই টাইমটাতে যদি ঘুমটা চলে আসে তাহলেই লেট হয়ে যায়। তো যেরকম জিনিস সেরকমই। তারপরে লাস্টে যখন হঠাৎ করে মনে হলো যে না উঠি, দেখি ঘড়ির দিকে তাকিয়ে 7:30 বাজে, পাক্কা 7:30। তো সবাই তারপর ঋষিরা তার একটু পরে উঠলো, উঠে যাই হোক ওরা গেল। তো চলো ব্লগটা এখান থেকেই শুরু করছি, সারাদিনের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। তো দেখো এখন রান্নাঘরে রান্নার প্রিপারেশন শুরু করেছি। এই যে এখানে দেখো করলা কেটেছে, আরও কাটতে হবে। হ্যাঁ, করলা দিয়ে কুমড়ো দিয়ে ভাজবো। আর এই যে পটল, অনেকগুলো পটল আছে, তো পটলগুলো পোস্ত করবো। আমি কিন্তু করি না, কারণ আমার বর তো পছন্দ করে না। এখনও অবধি মনে হয় আমি করছি, কয়েকদিনই মনে হয় কিনাচুনা করছি, আমি করিনি কয়েক বছরের মধ্যে। আজকে ভাবলাম করে ওকে বলেই দিচ্ছি আজকে আমি করবো। ও অনেকগুলো পটল এনে রাখছে। আর হচ্ছে ডাল করবো লাউ দিয়ে, এটাই আপাতত ইচ্ছা আছে। তো চলো ফটাফট পটল টটল কেটে তারপরে স্নানে যাবো। লাইট চলে গেছে, জানি না জল কতটুকু গরম হয়েছে, যতটুকুই হয়েছে ওটা দিয়ে করে নেবো, না দেরি করা যাবে না।
দেখো আমি এই যে রান্নাঘরে চলে এসেছি। এখন হচ্ছে যে পটল পোস্তর জন্য এই যে রসুন কুচি, এই যে পোস্ত বেটে নিয়েছি। তো এখন হচ্ছে দেবো এর মধ্যে জিরা আর শুকনো লঙ্কা। এই যে জিরা দিয়ে দিলাম। এটা কিন্তু আমার মা যেভাবে বলেছে আমি ঠিক সেইভাবেই করছি। শুকনো লঙ্কা দিয়ে দিলাম। হচ্ছে রসুনটা কিন্তু আমি জানতাম না, মা বলল দিতে। যেহেতু আমি শিল পাটাটার মধ্যে রসুন বাটি না, এখনও পেঁয়াজ রসুন লাগাইনি, আর আমার মিক্সিটাও খারাপ হয়ে গেছে তোমরা জানো, তাই জন্য একটু কুচি করে মা বললো থেতো করে কুচি করে দিয়ে দিতে, এটাই দিলাম। আর একটু ভাজা ভাজা হলে পটলগুলো দিয়ে দেবো। তো এই যে আমার পটল সব এখন এক এক করে দিয়ে দেবো। পটলগুলো মানে আঁচড়ে নিয়েছি, নেওয়ার পরে একটু সামনে আর পিছন দিকটা দুই দিকটা একটু চিড়ে দিয়েছি মাথাটা। এখন এটাকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করবো পটলটা। এটা তো সবাই জানো, তাও আমি করছি এখন, তাই তোমাদেরকে ভাবলাম দেখাই। এটা ভাজা ভাজা হোক। আর দেখো বাইরে যে রোদ দেখতে পাচ্ছ, সুন্দর রোদ উঠেছে। আমার ভাতও বসানো আছে এখানে। তো এই যে এটা হয়ে গেলে পরে তাহলেই হয়ে যাবে। আমার করলা ভাজা হয়ে গেছে। এখন এই যে টাইম, এটা তো হয়ে যাবে ততক্ষণে। আর পাঁপড় ভাজলে, পাঁপড় খেলে পাঁপড় হয়ে যেত। ও ডালটাও আমার হয়ে গেছে, ওটা খালি সোমবারে দেবো, তাহলেই হয়ে যাবে। বাইরে দেখো রোদ, জামা কাপড় সব দেওয়া আছে, সুন্দর রোদ উঠেছে, আকাশটাও নীলই আছে। এটা আমি সকালবেলা উঠেই দিয়ে দিয়েছি জামা কাপড় রোদে। এরকম রোদ না থাকলে কি ভালো লাগে বলো তো দেখি? কিন্তু আবার চলে যাবে ওয়েদারে যেটা দেখেছি। তো সে যাক, আজকে তো দিয়েছে, আবার হয়তো 2-3 দিন আবার বৃষ্টি হবে। ঠিক আছে, বৃষ্টির সময় বৃষ্টি হওয়াটাও দরকার, তাই না? তো চলো আবার পরে আসবো কথা বলতে।
ইচ্ছা যতদূর পর্যন্ত করতে।
বাই রূপ।
হ্যাঁ, তো দেখো যে ওরা চলে গেল। তো আকাশে আবার হালকা হালকা মেঘ হয়ে আসছে, তো জামা কাপড়গুলো রৌদ্র আছে, মেঘ হয়ে আসছে, এখানেই বসতে হবে নজর দিয়ে, বৃষ্টি নামার আগেই তুলে দিতে হবে। তা ওরা খেলো, খেয়ে দিয়ে গেল। পোস্তটা আমার বর যেহেতু অতটা পছন্দ করে না, তো প্রথমে খাইনি, নাক সিট করে, তাই তারপরে খেয়ে নিচ্ছে। আমার তো ভালো লাগে, ও খায় না দেখে করা হয় না। তো একজনের জন্য কি করবো, একজন খাবে না, তো তার জন্য আবার আরেকটা কিছু বানাবো, ওই জন্য করি না। কিন্তু আমার পটলটা অনেকটা আছে, ওই জন্য করে ফেললাম। আরও আছে পটল। তো এখন হচ্ছে লাইট চলে গেছে, লাইট বারবার করে যাচ্ছে আসছে। আর স্কুলেও বললো লাইটই নেই, কোথায় গাছ পড়ে গেছে বলে অনেকগুলো গাছ, তো সেই গাছগুলো যেগুলো পড়ে গেছে ওগুলো বোধহয় কাটছে, ওই জন্য লাইটটা যাচ্ছে আসছে। তো এখন হচ্ছে কাজ করি, ভিডিও এডিট করে নিজের কাজ করি, করে লাইট আসলে পরে তারপরে আপলোড করতে পারবো। তো চলো এখন কিছুটা নিজের কাজ করা যাক, তারপরে আবার আসবো কথা বলতে। দেখো যে এখন লাঞ্চ করতে বসলাম, এই যে নিয়ে নিয়েছি করলা ভাজা, পটল পোস্ত, খেয়ে নিই। এখন হচ্ছে 2:25 বাজে। তো টিভি চালিয়েছি, টিভি দেখতে দেখতে খাবো। তো চলো খাওয়া যাক। তখন ওরা যাওয়ার পরে না তখন একটু ক্রেভিং হয় অন্য কিছু খাওয়ার, তো তখনই যদি ভাতটা খেয়ে নিই তাহলে খেতে পারি। তো তখন অন্য কিছু একটু খেয়ে খাই, তো ওই জন্য একটু দেরি হয়, আর কাজও করি, আপলোড করি ভিডিওটা, তো ওই জন্য। তো চলো এখন খেয়ে নিই, টিভি দেখতে দেখতে একটু খাই আরাম করে। তো দেখো অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে আসলাম, কারণ তখন বিকালে ওরা আসলো, তারপরে হচ্ছে একটু শুয়েছিলাম ওরা আসার পর। তো সন্ধ্যাবেলা উঠলাম, ওঠার পর এখন হচ্ছে ওরা পড়তে বসছে, আর হচ্ছে চানাচুর মুড়ি খাচ্ছি, তারপরে হচ্ছে রাতে রান্না করব। তো এই যে আমি খাবো, ওরাও খাবে, ওকে দিলাম চা করে। শুয়েছিলাম একটু ওদেরকে নিয়ে, নাহলে কি পড়ার এনার্জিটা পাই না না শুলে পরে। তো ঋষি তো ঘুমাইনি, রূপ ঘুমিয়েছে, রূপ ঘুমিয়ে উঠেছে, এখন হচ্ছে পড়তে বসছে। আমার 7:30 বাজে, আমি 1 ঘন্টা মতো ওখানে থাকবো, তারপর রান্না করতে আসবো। রাতে হচ্ছে মটর এর ঘুগনি বানাবো, মটর সেদ্ধ করে রেখেছি সকালে, বানাবো আর রুটি করবো, ব্যাস তাহলেই হবে। তো চলো কিছুটা ওদেরকে পড়াই, একটু বসে একটু মুড়ি টুড়ি খাই তারপরে।
Story about Miss Clever's death in the garden, and also learned the reasons
লেখো লেখো লেখো, ফটাফট লেখো, ফটাফট লেখো। 8, তারপরে কি আসে?
for which the garden was had been walled and the key buried.
hmm. তো দেখো এই যে আমার ঘুগনি বসানো হয়ে গেছে, ওটা ফুটছে ঝোলটা। আর এখন এই যে আটা মাখবো, হ্যাঁ, যেটা আমার করতে ভালো লাগে না। তো যাই হোক, বাইরে খুব জোরে জোরে মানে মেঘ তো ডাকছে, বৃষ্টি হবে কিনা জানি না, মেঘ ডাকছে। এই যে ঋষি, ঋষি খুব এক্সাইটেড
কিসের জন্য?
সুইমিংয়ের জন্য। ঋষির এখন আবার নতুন লক্ষ্য হচ্ছে সুইমিং করবে।
কি নতুন? কি নতুন? 2 বছর ধরে করতে দিচ্ছ না,
কেন করতে দিচ্ছি না সেটা তো
কারণ ইমিউনিটি নাই। এখন আছে, এখন কোনো তো আছে।
সুইমিং তো হয়ই এমন টাইমে, আর ওদের এমনিই সর্দি কাশি লেগে থাকে, তো ওই জন্য ভয়ের দিন না, এখন জানি না, তো ওই জন্য খুব এক্সাইটেড হোক, তো জানি না, ও তো করতে কোনোদিনও করেনিও, তো দেখা যাক।
আচ্ছা, কি করেনি? পিকনিকের দিন নামছি
তো সুইমিং, ওটা তো শুধু নামছিস সুইমিং পুলে, তো সুইমিংটা তুই জানিস না কি করে করতে হয়।
আমি, হচ্ছে ডিপটাতে নামছিলাম না, বুঝে গেছি আমি। বড়টাতে আমার এইটুকু আসবে, এইটাতে এইটুকু আসবে।
ম্যাথস করা হয়েছে?
একটা জিনিস দেখাচ্ছি, হ্যাঁ, 16 6 are 96, হ্যাঁ, plus 2 97 98 9 90 98 by 16।
হুম। এখানেই করছিস, এত লেখার মধ্যে পরিষ্কার খাতায় কর।
আমার অন্ধ হয় নাই চোখ, তোমার হয়েছে। জল কি বেশি হয়েছে? জল তো খাই।
তো এখন আটাটা মাখি, মেখে তারপরে হচ্ছে গ্যাসটা মুছে রুটি বানাবো।
10টা বাজে।
হ্যাঁ, তো দেখো এই যে এখন আমি আমার ডিনার করবো। ডিনারে শুধুই হচ্ছে ঘুগনি নিয়েছি আর একটু পেঁয়াজ ছিল, ওটা কুচি কুচি করে নিয়েছি। রুটি খাবো না, পেট ভরা আছে, তো এটাই এখন খাবো। ওদের খাওয়ানো হয়ে গেছে, তো এখন আমি খাবো। তারপরে হচ্ছে ব্রাশ ট্রাশ করাবো ওদেরকে, আমি করবো, তারপরে শোবো। তো চলো এটা খেয়ে নিই।
তো দেখো খাওয়া দাওয়া করে চলে আসলাম। খাওয়া দাওয়া বলতে ঘুগনিটাই খেলাম, তো কিছু খাইনি। তো এখন হচ্ছে শুভ, মানে শুভ মানে এখনও ফ্রেশ হয়নি, মুখ টুক ধোয়া হয়নি। তো ভাবলাম আগে ভিডিওটা এন্ড করে নিই। তো ঋষি এসে জাস্ট শুলো, রূপ এখন আসেনি, সিনেমা দেখছে। তো অনেকক্ষণ মেঘ ডাকাডাকি করলো কিন্তু বৃষ্টি নামেনি, হবে না বোধহয়, না হলেই ভালো। তো চলো আজকের ব্লগটাও শেষ, কালকে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। তো কালকে আবার দেখা হচ্ছে। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে যেটা প্রতিদিনই বলি যে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে, লাইক করো আর কমেন্ট অবশ্যই করো, তাহলে আমারও পড়তে ভালো লাগবে। তো চলো কালকে আবার দেখা হচ্ছে। Good night, bye bye.